আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, আজকে আসলে এই ভিডিওটা করার পেছনে মূল কারণটা হচ্ছে ভাই, আমরা যারাই এই যে ভিসা নিয়ে কথাবার্তা বলি বা বিভিন্নভাবে ভিসার ব্যাপারে বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করি, তো যারা এই চ্যানেলের সাথে সংযুক্ত আছেন, এই পরিবারের সাথে সংযুক্ত আছেন, তাদের উদ্দেশ্য করে বলতে চাই, দেখেন আমি আসলে কোনো ভিসার কাজ বর্তমানে করি না। বিগত সময়ে বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিভিন্ন কাজগুলো করেছি। তো কিছু কিছু এজেন্সি আছে তাদের কাজকর্ম একেবারে অপছন্দের, তাদের কথা কাজে কোনো মিল নেই, তারা মানুষের সাথে দুর্নীতি করে বেড়ায়। তো আমি ওই সমস্ত এজেন্সি থেকে ভাই আমি সরে এসেছি। মূল বিষয় হচ্ছে বর্তমানে আমি এখন কোনো বিষয়ের কাজের সাথে জড়িত নেই, কিন্তু তারপরও আজকে আপনাদের সাথে কিছু বিষয় আমি শেয়ার করব যা কিনা নিজের ভিতরে অনেক দুঃখ কষ্ট ভরাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু লক্ষ্য করবেন যে যেহেতু ভিসার বিষয় নিয়ে কথা বলি, ভিসার বিষয় নিয়ে বিভিন্ন দেশ সম্পর্কে আপডেটগুলো আপনাদের সামনে এসে উপস্থিত হয়ে আপনাদের সাথে শেয়ার করি বিভিন্ন ভালো মন্দ বিষয়গুলা। তো যারা এই শুভাকাঙ্ক্ষী এই চ্যানেলের সাথে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাথে সাথে যারা নতুন ভিডিওটা দেখবেন তাদের কাছেও একটা রিকোয়েস্ট, চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। এবং আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখেন যেহেতু ইউরোপের বিভিন্ন দেশ বা বিভিন্ন দেশের বিশেষ কার্যক্রম সম্পর্কে সবসময় চেষ্টা করি, আলোচনা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বিগত কয়েকদিন থেকেই একটা বিষয় লক্ষ্য করতেছি যে ফেসবুকের মধ্যে, টিকটকের মধ্যে বিভিন্নভাবে আমার ছবি দিয়ে আমার ছবি দিয়ে আইডি বানিয়ে তারা কিন্তু বিভিন্নভাবে মানুষকে প্রচার প্ররোচনা করতেছে। আপনার বিভিন্ন দেশের, অস্ট্রেলিয়ার ভিসা, কানাডার ভিসা, আমেরিকার ভিসা, বিভিন্ন দেশের ভিসাগুলো তারা করিয়ে দেয়। এবং আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, এই চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো আছে, বিগত সময়ে আমরা যে ভিসাগুলো করিয়েছি অনেক লোকের, তাদের ভিডিওগুলো আছে, তাদের ভিডিওগুলো তারা কাটসিট করে তারা কিন্তু এই ভিডিওগুলো সংগ্রহ করে তাদের মানে আমার ছবি দিয়ে আমি ভিসা করিয়ে দিচ্ছি এবং তারা বিভিন্ন দেশের ভিসাগুলো করাচ্ছে, মানে আমি আমি করাচ্ছি, এই ধরনের বিষয়গুলো তারা তুলে ধরতেছে এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছে, অস্ট্রেলিয়ার নাম্বার, কানাডার নাম্বার, এই নাম্বারগুলো দিয়ে দিচ্ছে এবং দিয়ে বলতেছে তাদের সাথে যোগাযোগ করার জন্য। ভাই একটা পরিষ্কার কথা বলতে চাই, শুধু আমি না শুধু আমি না আমি ভিসার জন্য যে ভিডিওগুলো তৈরি করি বা ভিসা নিয়ে যে ভিডিওগুলো তৈরি করি, আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী বর্তমানে এত বড় একটা প্রতারণার চক্র বা জালিয়াতি চক্র সৃষ্টি হয়েছে যেটা কিনা বলার বাহিরে। এখন হুট করে দেখেন আমি যে ভিডিওটা তৈরি করতেছি সেটা আমরা কয়জনে এবার দেখব? দুই চার পাঁচশো জন বা সর্বোচ্চ এক হাজার বা সর্বোচ্চ দুই হাজার।
যারাই দেখবে তারা হয়তো বা এই বিষয়টা সম্পর্কে জানবে, কিন্তু যারা দেখবে না তারা তো মনে করেন এই যে আমার ছবি দিয়ে ফেসবুকে ভিডিও ভিডিও তৈরি করে ফেসবুকে পেজ খুলে বিভিন্নভাবে কিন্তু এই মিথ্যা জালিয়াতিগুলো করতেছে। তো আমার বেশি কথা হচ্ছে ভাই, আপনি এই কাজগুলো কেন করেন বা আমরা এই কাজগুলো কেন করি, কোন আক্কেলে আমরা এই কাজগুলো করি? আরে ভাই, নিজে যদি খাইতে না পারি অন্যের ছবি দিয়ে অন্যের ভিডিও দিয়ে খাইতে হবে নিজেকে? আর এইভাবে মিথ্যা প্ররোচনা দিয়ে আমার ছবি দিয়ে আমাকে ফেসবুকে ফেস খুলে, টিকটকের মাঝে ফেস খুলে, ইউটিউবের ভিডিও কাটসেট করে এডিট করে সেটা আবার আপনার আমার ছবি দিয়ে ফেসবুক নতুন করে খুলে সেখানে আবার ভিডিও তৈরি করে দিতে হবে আপনার। তাহলে এই মানুষগুলাই এই চক্র থেকে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে। আর এই সতর্ক থাকার জন্য যে বিষয়টা, সেটা হচ্ছে প্রবাস যাত্রায়, বিদেশ যাত্রায় আপনি যার কাছে জমা দেন ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কথা যেটা, আপনি যার কাছে জমা দেন, আপনি জমা দেওয়ার পূর্ববর্তী পর্যায়ে আপনি তার অফিস সম্পর্কে জানবেন, তার ঘর সম্পর্কে জানবেন, তার ফ্যামিলি সম্পর্কে জানবেন। বাংলাদেশে এই প্রতারক চক্র, এই জালিয়াত চক্র এজেন্সিগুলোর কাছ থেকে সবসময় আমাদেরকে দূরে থাকতে হবে। দেখেন, আমি আপনাদের সামনে ভিডিওর মধ্যে, এই মোবাইলের মধ্যে একটা বিষয়, একটা স্ক্রিনশট আমি শেয়ার করতেছি। দেখেন মোবাইলে দেখা যাচ্ছে কিনা, এই যে দেখেন দেখা যাচ্ছে কিনা মনে তো সঠিক আমি বুঝতে পারতেছি না। আপনারা দেখেন, এই যে আমার এই ফেস ছবি দিয়ে এই মনে করেন যে ফেসবুকের মধ্যে পেজ খুলে, এবং এই যে দেখেন যে ভিডিওটা যে ভিডিওটা দেওয়া হয়েছে,
পরে তার সাথে আমার পরিচয় হয়েছে।
এই যে এই যে দেখেন,
ভাইয়ের অনেক ভিডিও আছে, ভিডিও আমি দেখছি, দেখার পরে সেই ভিডিও থেকে তার নাম্বারটা আমি কালেক্ট করছি।
এই যে দেখেন, দেখছেন এখানে কি লেখা আছে?
কালেক্ট করার পরে আমি তারে ফোন দিছি যে ভাই আমি এই সমস্যায় পড়ছি, আমার।
এখানে লেখা আছে যে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসা এবং ইমো হোয়াটসঅ্যাপ কন্টাক্ট। দেখেন একটা নাম্বার দিয়ে দিচ্ছে, ইমো হোয়াটসঅ্যাপ কন্টাক্ট। তাহলে ভাই এই চক্রগুলো, এখানে লেখা আছে যে Australia work permit visa processing, হ্যাঁ ভিসা আপনি যদি নতুন কর্মমুখী চ্যালেঞ্জের জন্য প্রস্তুত প্রস্তুত হন তাহলে অস্ট্রেলিয়া ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করার সুবর্ণ সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে। এই ভিসার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন আপেল বাগান, কমলা লেবু বাগান, রেস্টুরেন্ট, হোটেল, বিভিন্ন যোগ্যতা অনুযায়ী কাজের সেক্টর। এই সুযোগ সীমিত সময়, তাই দ্রুত সিদ্ধান্ত নিন, আপনার স্বপ্নের ক্যারিয়ারে একটি পদক্ষেপ নিন। এবং কি দেখেন, বিস্তারিত জানতে যোগাযোগ করুন। এই যে দেখেন, এই যে দেখেন জালিয়াত চক্র, প্রতারক চক্র, এগুলো থেকে ভাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, শুধু ছবি দেখে, ভিডিও দেখে, কারো কথায়, কারো ধরনের কোনো প্ররোচনায় এভাবে আপনারা কোনো কাজ করবেন না।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন imo, WhatsApp number, contact number দেখেন সম্পূর্ণ। আজই যোগাযোগ করুন নতুন নতুন সুযোগের ধাপে দিকে এক ধাপে গিয়ে দেখেন।
সুতরাং ভাই পরিষ্কারভাবে একটা কথা বলতে চাই, যারা এই বিদেশ যাত্রায় বিদেশের উদ্দেশ্যে বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিভিন্ন লোকের মাধ্যমে প্রতিষ্ঠানের কাছে আপনারা যাবেন, মূলত একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি আবেদন করার পূর্ববর্তী পর্যায়ে সে প্রতিষ্ঠানে আপনি যান, তার সাথে সরাসরি কথা বলেন, ফেস টু ফেস কথা বলে পরামর্শ করেন, এগ্রিমেন্ট করেন, স্ট্যাম্পিং করেন, কত সময় লাগবে, কত টাকা নিবে, কতদিন প্রসেসিং করতে হবে, কি কি কাজ স্টেপ বাই স্টেপ আপনি তার সাথে কথা বলে কথাবার্তার মাধ্যমে একবারে যথোপযুক্ত সময় উপযোগী কার্যক্রম আপনি পরিচালনা করবেন তার সাথে এগ্রিমেন্ট করে। সুতরাং হুটহাট করে একটা ভিডিও দেখলেন, একটা কথাবার্তা শুনলেন, বিভিন্ন ভাবে এই জালিয়াতি চক্রগুলো কিন্তু মানুষের ছবি দিয়ে, বিশেষ করে এই যে আমি আমার কথা বলতেছি, কোনো কথা বলবো না, অন্য কারো কথা বলবো না, আমি আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, আমার ছবি দিয়ে আমাদের ফেসবুক পেজ একই নাম, আমার ছবি, আমার সম্পূর্ণ সবকিছু দিয়ে নতুনভাবে আরেকটি পেজ খুলে এভাবে প্রতারণা শুরু করেছে। সুতরাং অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে। বর্তমানে আমরা কোনো ভিসা প্রসেসিং করি না। ইনশাআল্লাহ ওদের ভবিষ্যতে যখন আমাদের অফিস আমরা খুব শীঘ্রই মালয়েশিয়াতে ওপেন করব, এটা আমরা আনুষ্ঠানিকভাবে আপনারা সবকিছু দেখতে পাবেন। ইনশাআল্লাহ বাংলাদেশেও আমাদের অফিস ওপেন হবে এবং মালয়েশিয়াতেও আমরা খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমরা অফিস উদ্বোধন করে সবাইকে নিয়ে, আপনাদের সবাইকে নিয়ে আমরা সেই অফিস পরিচালনা করবে এবং আপনারা সবাই দেখবেন, আসবেন, জানবেন, শুনবেন, চিনবেন এবং সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে সব সময় সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।